তো গাইস দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের সামনে পানি জমে গেছে, দুঃখের বিষয়। তাই দেখতে পারেন বিশাল বিল্ডিং হচ্ছে, মানে হসপিটাল দেখতে পাচ্ছ তোমরা ওই উপরটায় তোমার কত বড় ভবন। ওর মধ্যে আমাদের বাড়ির আশেপাশে এরকমই গাছ। আর মানে ব্যাপক দুঃখের বিষয়, যাওয়া আসা অসুবিধা হচ্ছে। দেখেন কি পানি জমেছে। মানে আমাদের বিশাল গর্ত আছে এখানে, এই যেখানে বিশাল গর্ত আছে। আর আমাদের রাস্তা কিন্তু খুবই ভালোই চলছে। বোর্ডের দুই তিনটে বোর্ড আছে আমাদের এদিকে। আর আমাদের ইটের উপর দেখেন কি অবস্থা ইটটা। আর আমাদের একটাও হচ্ছে, ওটা হচ্ছে হসপিটাল হবে না, হতেও পারে না হতে পারে আমার তো জানা। আর আমাদের এইদিকে হচ্ছে আমাদের গাছপালা, গাছপালা হচ্ছে এইদিকে। এই দেখেন পানি জমেছে ওখানে। তো আর ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।